আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টিটা কিভাবে করেছেন এবং সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার কি নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, এই চিন্তা, এই ফিকির যদি আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের মাথাটা এমনি নত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াফিল আরদি আয়াতুল্লাহিল মুকিনিন ইন্না ফি আনফুসিকুম আফালা তাআকিলুন। আমার বান্দারা যারা একনিষ্ঠভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিশ্বাস করেছ, আমার পরিমাণ এনেছো, তোমাদের সামনে আমি কত সৃষ্টি রেখে দিয়েছি, এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করো। এরপরে শুধু ওগুলোই নিয়ে চিন্তা করবে না, অফি আনফুসিহিম, আমি তোমাকে কিভাবে সৃষ্টি করেছি, আফালা তাকিলুন আফালা তুবসিরুন, এগুলো একটু তুমি লক্ষ্য করে দেখো। আমাদের দেহের মধ্যে আল্লাহ তাআলা কি কি পার্টস দিয়েছেন, কি কলকবজা দিয়েছেন, কি যন্ত্রপাতি দিয়েছেন, এগুলোকে আমরা কখনো চিন্তা করে দেখেছি? আমরা কখনো চিন্তা করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতটা নিপুণ ভাবে, সুনিপুণ ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি আবার আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি চাইতেন আমার এক চোখ কানা করেও দিতে পারতেন, পারতেন কি না? আছে না এমন অন্ধ মানুষ? আল্লাহ চাইলে আমাকে পাগল করে পৃথিবীর বুকে প্রেরণ করতে পারতেন, পারতেন কি না? আল্লাহ তাআলা চাইলে আমাকে এক পা বিকলাঙ্গ হিসাবে এই দুনিয়ার বুকে প্রেরণ করতে পারতেন। আল্লাহ তাআলা আমাকে সুস্থ সবল সুটাম দেহের অধিকারী করলেন। সুবহানাল্লাহ। আমাদেরকে কোথা থেকে সৃষ্টি করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। মানব জাতিকে আমি সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস থেকে মানুষকে আমি সৃষ্টি করেছি। এই মাটির নির্যাস আমি দিয়ে পাঠিয়েছি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। মাটির নির্যাস থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নুতফা, এক টুকরা এক ফোঁটা বীর্যতে রূপান্তরিত করেছি। এরপরে এই বীর্যটাকে ফি করারিম মাকিন, এমন একটি সুরক্ষিত, এমন একটি প্রোটেক্টরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেখানে জায়গা করে দিয়েছি। সেখানে যত বাহিরের যত বিপদ আপদ আসুক না কেন সেখানে ধাক্কা লাগে না, সেখান থেকে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে রাখি। শুধু তাই নয়, সেই নুতফাটাকে আমি এক টুকরা নাপাক পানিটাকে আমি কি করে একজন মানুষের রূপান্তরিত করি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারা তোমরা একটু চিন্তা করো, যখন তোমরা বড় হয়ে গেছো, গায়ে জোর এসেছে, তোমরা তোমাদের শক্তিটাকে প্রয়োগ করে আল্লাহ রাব্বুল আলামিনকে ইগনোর করো, আল্লাহ তাআলার হুকুমকে অবহেলা করো, আল্লাহ তাআলাকে মানতে চাও না, আল্লাহ তাআলাকে অস্বীকার করে বসো, there is no god বলে বসো, জোরে বলেন নাউযুবিল্লাহ। তোমরা একটু চিন্তা করো, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিশ্বাস করো না, আমাকে মানতে চাও না, আমার হুকুম ও আহকামগুলো যাদের ভালো লাগে না, তোমরা একটু চিন্তা করো, তোমরা মানুষের কোনো অস্তিত্বই ছিলে না, মানুষ বলে কোনো কিছু তোমরা অস্তিত্বের মধ্যে ছিলে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, আমি এক টুকরো নাপাক পানিটাকে রক্তপিণ্ডে পরিণত করলাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগা, সেই রক্তপিণ্ডটাকে আমি আবার গোশতপিণ্ডে পরিণত করলাম। ফাখালাকনাল মুদগাতা ইযামান, এই গোশতপিণ্ড থেকে আমি একটা স্ট্রাকচার বের করলাম, কঙ্কাল বের করলাম। এই কঙ্কালটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ তাআলা এই কঙ্কালটাকে গোশত দিয়ে আবার পরিপূর্ণ করে একটা মানুষে পরিণত করে দিলাম। সুবহানাল্লাহ। আমরা তো মানুষের কোনো অস্তিত্বই ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন একটা সময়ের মধ্যে একটা সংরক্ষণ সংরক্ষিত পাত্রের মধ্যে নিলেন। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটার পর একটা স্তর পার করে মানুষের রূপান্তরিত করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উখরিজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, একটা পর্যাপ্ত সময় পার হওয়ার পরে তোমাদের মায়ের পেট থেকে আমি দুনিয়ার বুকে প্রেরণ করলাম। দুনিয়ার বুকে প্রেরণ করার পরে বান্দারা একটু চিন্তা করো, তুমি কথা বলতে পারতে না, তোমার মাকে মা বলে ডাকতে পারতে না, বাবাকে বাবা বলে ডাকতে পারতে না, তুমি তোমার ক্ষুধা পেলে খাওয়ার জিনিসটা চাইতে পারতে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এমন একটা পর্যায়ে রেখে দিয়েছিলাম। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলতেছেন, তোমার মায়ের সাথে তোমার একটা কানেকশন দিয়ে দিলাম, তোমার যখন ক্ষুধা পাই শুধু কান্না করো, কান্না করার সাথে সাথে তোমার মা যখন কান্নাটা তার কানে এসে পৌঁছে, দৌড়ে গিয়ে তোমার ক্ষুধা লেগেছে অথবা তুমি পেশাব পায়খানা করেছ, যে কোনো বিপদে পড়লে তোমার মা গিয়ে তোমাকে পরিষ্কার করে দিয়েছে, খাবারের ব্যবস্থা করে দিয়েছে। ও বান্দা, কি করে তোমরা এগুলো বলে যাও যে সময় তোমার কোনো শক্তি ছিল না, সামর্থ্য ছিল না, তুমি নিজে পায়ে দাঁড়াতে পারতে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাকে দিয়ে তোমাকে দুই বছর দুধ পান করিয়েছি। এরপর যখন তোমার শক্ত খাবার খাওয়ার প্রয়োজন হলো, আমার কাছে কেউ দরখাস্ত করো নাই, আমার কাছে কেউ অ্যাপ্লিকেশন দাও নাই, আল্লাহ তাআলা আমার এখন শক্ত খাবার লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার এখন শক্তি বেশি হওয়া লাগবে, এই জন্য আমার মুখে দাঁত দরকার, আল্লাহ তাআলা আমাকে দাঁত দাও। আমরা কি কেউ দরখাস্ত করছিলাম আল্লাহ তাআলার কাছে? কথা বলেন, আল্লাহ তাআলার কাছে আমরা কেউ দরখাস্ত করি নাই। আল্লাহ তাআলা এখন গোশত খেতে হবে, ভাত খেতে হবে, এখন ফলমূল খেতে হবে, এজন্য দাঁতের দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে দাঁত দাও। আল্লাহ তাআলার কি ক্ষমতা দেখছেন? আল্লাহ তাআলা দাঁত তো দিলেন, দাঁতের মধ্যে বা দুই রকম ক্যাটাগরি দিলেন। এক দাঁত একটা বয়সে এসে উঠে যায়, উঠে যায় না? তারপরে আল্লাহ তাআলা ওই দাঁতের চাইতে একটা মজবুত দাঁত দিয়ে প্রেরণ করেন, যেন আরো শক্ত শক্ত জিনিস খেতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারা তোমরা নিজেদের দিকে তাকাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি করে সৃষ্টি করেছি। তোমাকে আমি শক্ত জিনিস খাওয়ার জন্য দাঁত দিয়ে দিলাম চোয়ালের উপরে, এরপর তোমার গায়ে শক্তি আসলো, তুমি হাঁটা চলা করতে পারলে। হাঁটা চলা করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা পরিণত বয়সে আমার ইবাদত করার জন্য বললাম, আমার হুকুম ও আহকাম পালনের জন্য বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তোমাদের ছেলেদের সাত বছর বয়স হবে, মুরু আওলাদাকুম সাবআ সিনিন, সাত বছর বয়সে পরিণত হবে, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও, নামাজের জন্য তাগাদা করো। তারপরে যখন দশ বছরে পৌঁছে যাবে, তখন তোমার সন্তান যদি তোমার কথা না শোনে, নামাজ পড়ার জন্য প্রহার করো। সুবহানাল্লাহ।
নামাজ পড়ার জন্য কথা না শুনে দশ বছরে তুমি প্রহার করো। তার মানে যখন আপনি সাত বছর থেকে কোনো বাচ্চাকে নামাজের কথা বলবেন, নামাজের জন্য নিয়ে আসবেন, নামাজ শিখাবেন, সে দশ বছর হয়ে গেলে অটোমেটিকলি নামাজে এমনিতেই আসবে। আসবে কি না? যদি কেউ না আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তখন তার প্রহার করো। দশ বছর হয়ে গেলে তার বিছানা আলাদা করে দাও, তাকে আলাদা আলাদা রাখো। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। কিন্তু আমরা নিজেরা পিতামাতা নামাজ তো পড়ি না, ভালো কাজ তো করি না, আমাদের সন্তানদেরকেও করার জন্য উৎসাহিত করি না। আমরা যদি নিজেরা না ভালো হই, কি করে আমাদের সন্তানেরা ভালো হবে? একটা কবিতা পড়েছিলাম, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে জাগলে মাগো সকাল হবে তবে। এখন আমরা পিতামাতা যদি না জাগি, আমাদের সন্তানেরা জাগবে? বলেন কথা, জাগবে? আমাদেরকে আমাদের পিতামাতাদেরকে জাগতে হবে আগে, তবেই আমাদের সন্তানেরা জাগবে। এখন চিন্তা করতেছেন, আমার সন্তান তো এখনো পরিপূর্ণ বয়সে এসে পৌঁছায় নাই, কি করে আমার সন্তানকে আমি নামাজের কথা বলি, এই শীতের মধ্যে ডাকি? কিন্তু না, যে সন্তানকে আপনি আজকে এই শীতের জন্য, ঠান্ডার জন্য ঘুম থেকে ডাকতে পারছেন না, ওই ঘরে যদি আগুন লেগে যায়, আপনি কি আপনার সন্তানকে শুয়ে রাখবেন? শুয়ে রাখবেন না, ঠিকই তখন ডাকবেন। কিন্তু দুনিয়ার আগুনের চাইতে সবচাইতে কঠিন আগুন হচ্ছে জাহান্নামের আগুন। কিসের আগুন? জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অফুরন্ত নিয়ামত দিয়ে রেখেছেন, যে নিয়ামতগুলো আমাদের শরীরের জন্য খুবই দরকারি, খুবই ভাইটাল। এই নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোন নেতার হাতে দেন নাই, কোন প্রেসিডেন্টের হাতে দেন নাই, কোন প্রধানমন্ত্রীর হাতে দেন নাই। দিয়েছেন নাকি? দেখেন, সিম্পল একটা জিনিস, অক্সিজেন আমরা যেটা নিই, এই অক্সিজেন যদি কোনো প্রধানমন্ত্রীর হাতে থাকতো, কোনো প্রেসিডেন্টের হাতে থাকতো, এ কি বিরোধী দলকে দিত? কথা বলেন, বিরোধী দলকে দিত? দিত না। যতক্ষণ না তুমি আমার দলে আসবা ততক্ষণ তোমাকে আমি অক্সিজেন দেব না। যদি কোনো বড় নেতার হাতে থাকতো সূর্যের আলোটা, আমার কথা না শুনলে আমি সূর্যের আলো দেব না।
আমার হুকুম অনুযায়ী চলতে হবে, আমার কথা অনুযায়ী চলতে হবে, আমাকে মানতে হবে, তবেই আমি সূর্য আলো দেব। এরকম একটা পরিস্থিতি হয়ে যেত না? সামান্য কিছু ক্ষমতা দিয়ে রাখে, তাই তো মানুষের গরমে বাঁচা যায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে মূল বিষয় যেগুলো, এগুলো আল্লাহ তাআলা তার নিজের হাতে রেখে দিয়েছেন। বান্দারা একটু চিন্তা করো, অক্সিজেন যে আমি দিয়েছি, এই অক্সিজেন যদি তোমাদেরকে কিনে ব্যবহার করতে হতো কত টাকা লাগতো? আমি একটা খবরে পড়লাম, সৌদি আরবের এক বৃদ্ধ, আটাত্তর বছর বয়স, কত বছর? আটাত্তর বছর বয়স, চব্বিশ ঘন্টার জন্য তাকে অক্সিজেন দেওয়া লাগেছে। চব্বিশ ঘন্টার জন্য অসুস্থ ছিলেন, অক্সিজেন দেওয়া লাগেছে তাকে। এই অক্সিজেন দেওয়ার পরে যখন ডক্টর এসে বললেন আপনার চব্বিশ ঘন্টা অক্সিজেন দিতে হয়েছিল, এই চব্বিশ ঘন্টা অক্সিজেনের দাম হয়েছে ছয়শো ডলার, আপনাকে এই ছয়শো ডলার পরিশোধ করতে হবে এখন। ওই বৃদ্ধটা চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছেন। ডক্টর জিজ্ঞেস করেন, মুরব্বী আপনি কাঁদতেছেন কেন? টাকা পরিমাণ কি বেশি হয়ে গেছে নাকি? টাকা নাই, টাকা দিতে পারবেন না এই জন্য কাঁদতেছেন নাকি? বৃদ্ধটা চোখের পানি ছেড়ে ডাক্তারকে ডেকে বলতেছে, ডাক্তার রে, টাকার চিন্তা করে আমি কাঁদি নাই, আমি কাঁদতেছি এই চিন্তা করে আজ আটাত্তর বছর বয়স হয়ে গেল আমার। আটাত্তর বছর বয়স পর্যন্ত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অক্সিজেন দিয়ে, সূর্যের তাপ দিয়ে, এত নিয়ামত দিয়ে আজ আটাত্তর পর্যন্ত বয়স পর্যন্ত আমি এসে পৌঁছেছি, সে আল্লাহ রাব্বুল আলামিন আজ পর্যন্ত কোনো বিলের কাগজ আমার কাছে প্রেরণ করেন নাই। সুবহানাল্লাহ। আমি তো আটাত্তর বছর আল্লাহ তাআলার অক্সিজেনের শুকরিয়া আদায় করতে পারি নাই, তুমি মাত্র চব্বিশ ঘন্টা অক্সিজেন দিয়ে ছয়শো ডলার দাবি করতেছো। আটাত্তর বছর তো আমি আল্লাহ তাআলার কোনো শুকরিয়া আদায় করতে পারি নাই, কোনো পেমেন্ট দিতে পারি নাই, আমি আগে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কি জিনিস দিয়ে রেখেছেন। আপনি পাঁচ মিনিট অক্সিজেন ছাড়া বাঁচতে পারবেন? পাঁচ মিনিট কেউ কে আছেন কি আমি পাঁচ মিনিট বাঁচতে পারবো? পারবেন না। কি এমন ইম্পর্টেন্ট জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য বিনামূল্যে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা যদি এই পৃথিবীটাকে ধ্বংস করতে চান, যত প্রাণী আছে সবগুলোকে যদি মেরে ফেলতে চান, আল্লাহ তাআলা কি বড় কিছু করতে হবে? আল্লাহ তাআলা শুধু বলবেন, বাতাস তুমি পাঁচ মিনিটের জন্য স্টপ হয়ে যাও, পাঁচ মিনিট পরে তুমি আবার প্রবাহিত হতে থাকবে। এই পাঁচ মিনিট যদি বাতাস না চলে, প্রবাহিত হয়, অক্সিজেন না চলে, আমরা কেউ কি বাঁচতে পারবো? যত বড় ক্ষমতাশীল লোক হোক, যত ক্ষমতাধারী লোক হই, যত বড় পাওয়ার থাক আমাদের, আমরা কি বাঁচতে পারবো? তাহলে আমরা কেন আল্লাহ তাআলার হুকুম পালন করি না বলেন তো? আমরা কিসের জন্য, কোন ক্ষমতার বলে, কোন সাহসে আমরা মসজিদে যখন আজান হয়, যখন আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব ঘোষণা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের মহানত্ব ঘোষণা হয়, আমার কানে আসে আর আমি এটাকে শুনেও না শোনার ভান করে মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যাই, কোন সাহসে? একটু চিন্তা করেন তো। আমি আজকে আজান শুনে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রেজেন্টেশন না দিয়ে আমি চলে যাচ্ছি বরত্ব করে। আল্লাহ না করুক আপনি হেঁটে যেতে যেতেই আপনার রাস্তার মাঝখানে প্যারালাইজড হয়ে গেল, অথবা স্ট্রোক করলেন, ব্রেন স্ট্রোক হয়ে গেল, কি অবস্থা হবে ভেবে দেখেছেন? একবার যদি ব্রেন স্ট্রোক হয়, এই ব্রেন স্ট্রোক থেকে ভেরি ফিউ পার্সন ফিরে আসে, মেজরিটি পার্সেন্ট মানুষ এই ব্রেন স্ট্রোক থেকে ফিরে আসতে পারে না, ইন্তিকাল করেন। এই সামান্য জিনিসটুকু যদি আপনার ভিতরে দেওয়া হয়, আপনাকে যদি স্ট্রোকে দেওয়া হয়, আপনি কি আর ফিরে আসতে পারবেন? পারবেন না। তাহলে কেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে দূরে সরে আছে বলেন তো? একটু চিন্তা করেন। আমাদের কোনো ক্ষমতা নেই, আমাদের কোনো শক্তি নেই, আমরা কিছুই করতে পারি না একমাত্র আল্লাহর ক্ষমতা ছাড়া। যদি বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া না, আল্লাহ তাআলা না চাইলে আমরা কিছুই করতে পারি না। কিন্তু আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে আজকে নিজেদের খেয়াল খুশি মতো চলা শুরু করেছি, নিজেদের ইচ্ছা মতো চলা শুরু করেছি। আর আল্লাহ রাব্বুল আলামিন কত বড় বৈজ্ঞানিক, চিন্তা করেন। আপনি এখানে কতজন আছেন, একজন অপরজনের দিকে তাকান, কারো মুখের ফেস কারো মুখের ফেসের সাথে মিলবে না, কারো গলার ভয়েস কারো গলার ভয়েসের সাথে মিলবে না। মিলবে? সামান্য একটা ফিঙ্গার, এই ফিঙ্গারপ্রিন্ট পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ এসেছে সবার ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলান, কারো ফিঙ্গারপ্রিন্ট কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কত বড় বৈজ্ঞানিক, সামান্য একটা আঙ্গুলের ছাপ, একজনের আঙ্গুলের ছাপ আর একজনের আঙ্গুলের ছাপের সাথে মিলবে না।
এজন্য এখন বায়োমেট্রিক্স পদ্ধতিতে সব রেজিস্ট্রেশন করা শুরু করেছে। একজনের বায়োমেট্রিক্স আরেকজনের বায়োমেট্রিক্সের সাথে মিলবে না, এই জন্য প্রত্যেকের ডকুমেন্ট প্রত্যেকের ডকুমেন্টস এর কাছে সঠিক থাকবে। এই জন্য বিজ্ঞানীরা এটাকে ব্যবহার করা শুরু করেছে। আপনার চোখের মধ্যে যে আইরিশ আছে এটা কারোর সাথে মিলবে না। আপনার কান যেভাবে তৈরি করে দিয়েছে আল্লাহ, এরকম কান অন্য কারোর সাথে তৈরি করে দেন নাই। চিন্তা করেন আজকে পৃথিবীর বয়স কতটুকু হলো আর মানুষ প্রেরণ করে কত বছর হলো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে নিয়ে আজকে আমি পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো মানুষ প্রেরণ করেছেন। একজনের মানুষ আরেকজনের মানুষের সাথে মেলে না, মেলে? একজনের কণ্ঠ আরেকজনের কণ্ঠের সাথে মিলে না, একজনের ডিএনএ আরেকজনের ডিএনএ এর সাথে মিলে না। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় বৈজ্ঞানিক, সুবহানাল্লাহ। চিন্তা করতে পারবেন না, খেয়েই হারিয়ে ফেলবেন। কিন্তু আমরা চিন্তা করি না। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করার কথা বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হুকুম দিলাম, তোমরা দাঁড়িয়ে থেকে, বসে থেকে, শুয়ে থেকে, চলা অবস্থায় সব সময় চিন্তা করো, ফিকির করো। কি নিয়ে চিন্তা করবে, কি নিয়ে ফিকির করবে? সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যতগুলো সৃষ্টি রেখে দিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো নৈপুণ্য নিয়ে চিন্তা করবে, ওগুলো তো নিয়ে চিন্তা করবেই। প্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জিনিস দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এক একটা জিনিস নিয়ে এক একটা রাতে শোয়ার সময় চিন্তা করবে বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে কত অনুগ্রহ, কত নিয়ামত দান করেছি, এই নিয়ামতের কথা যদি একবার চিন্তা করো তাহলে তুমি কখনো আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভুলে অন্য কারোর কাছে যেতে পারো না, আমার ইবাদত না করে শয়তানের পথ অনুসরণ করতে পারো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনুগ্রহ করে সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেন নাই, সৃষ্টির একটা সামঞ্জস্য রেখেছেন। দেখেন আমরা দাঁড়িয়ে আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পায়ের কোথায় সেট করলে আমি দাঁড়াতে পারবো, হাঁটতে পারবো, আমাকে কোথায় স্থাপন করলে আমি পড়ে যাব না। যদি আমাকে পায়ের মাঝখানে দিতেন হয় সামনে উপরে পড়তাম, না পিছনে চিত হয়ে পড়ে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সামঞ্জস্য করে দিয়েছেন, পাকে স্থাপন করে দিয়েছেন, সামনেও পড়ি না পিছনেও পড়ি না। সুবহানাল্লাহ। দুই পায়ে আমরা হেঁটে চলে যেতে পারি।
আল্লাহু আকবার। আসুন, এই চিন্তাগুলো আমাদের নিজের মধ্যে করা দরকার, আমাদের নিজের সৃষ্টিগুলো আমাদের সন্তানদেরকে বোঝানো দরকার, তাহলে এরা কখনো নাস্তিক হবে না। যারা বলেন ঠিক কিনা? যদি নিজের চিন্তা, সৃষ্টির চিন্তা করে, আল্লাহকে কখনো গালি দিতে পারবে না, রাসূলকে কখনো গালি দিতে পারবে না, ইসলামকে কখনো গালি দিতে পারবে না, কোরআনকে কখনো গালি দিতে পারবে না, যদি নিজের সৃষ্টির কথা নিজে একবার ভাবতে পারে। এত সুন্দর করে সৃষ্টি করলেন, অবশ্যই এই সৃষ্টির পেছনে একজন আছে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আসুন, সে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দান করতেছেন, সব ক্ষমতা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিনিময়ে চাচ্ছেন, বান্দারা আমার শুকরিয়া আদায় করো। বিনিময়ে শুধু এতটুকুই চান, বান্দারা আমার শুকরিয়া আদায় করো। যদি শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক এনায়েত করুন এবং আল্লাহ তাআলা যে আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির নৈপুণ্য অনুযায়ী আমাদেরকে নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক এনায়েত করুন। ওমা তৌফিক ইল্লা।